ভাইয়া, ফেসবুকে রিলেশন কইরা এই পটুয়াখালী থেকে এত দূরে আইছো তুমি মাইয়ার লগে দেখা করার লেগা, তোমার কি ভয় করে না? এত দূর আওয়া ঠিক হইলো?
আরে কোনো সমস্যা নাই, ও আমার অনেক ভালোবাসে, আর ওর এই ভালোবাসাটা নেই আমি পটুয়াখালী থেকে এখানে চলে আসছি ওর সাথে দেখা করার জন্য। কোনো সমস্যা নাই, টেনশন করিস না তুই।
টেনশন তো আমি করতাছি না, টেনশন আমার হইতাছে।
ভাই ভাই আমরা আয়া পড়ছি আপনার ঠিকানায়। ভাই আপনি যে ঠিকানা দিচ্ছেন এটাই ঠিকানা, নামেন।
এই লন ভাই আপনার ভাড়া। আর আইয়ে তো পড়ছি, সাদিয়ার একটা ফোন দি, দেখি কই আছে। হ্যালো সাদিয়া, কই তুমি?
জান, তুমি ওইখানে দাঁড়াও, আমি আমার ছোট ভাইরে পাঠাইতেছি।
কি তোমার বাইরে পাঠাইছো? কি বলো তুমি? আমি সেই পটুয়াখালী থেকে এখানে এসে পড়ছি আর তুমি আসতে পারো না, তোমার বাইরে পাঠাইছো না?
জাস্ট 5 মিনিট লাগবো।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি আসো তুমি।
কি কইলো ভাই, কি হইছে?
আরে কি কইবো, ওর আসতে একটু সময় লাগবো, আর বাইরে নাকি এখানে পাঠাইছে ওদেরকে রিসিভ করার জন্য। একটু দাঁড়া, এখানে আইতেছে তোর ভাই।
তাইলে আর কি, দাঁড়ান কিছুক্ষণ সময়।
মাথা মোতা পুরা নষ্ট বেটা, চালানের মাল ঢুকে গেছে গা। তোরা বেটা কি করতাছিস কিছু? কি রে, কেডা ফোন দিল? হ্যাঁ সাদিয়া ফোন। হ্যাঁ হ্যালো সাদিয়া, হ্যাঁ বলো।
পটুয়াখালী থেকে আমার একটা মুরগি আইছে আমার লগে ফেসবুকে রিলেশন কইরা। আরে যাইয়া তোরা সবাই কট্টা দিয়া দিস আর আমার পার্সেন্টেজটা দিয়া দিস.
পদ্মাপুকুর রেস্টুরেন্টের সামনে? আচ্ছা আচ্ছা আমি দেখতাছি। রাসেল, সাদিয়া একটা কাম দিছে, সে পটুয়াখালীর থেকে একটা পোলা আইছে ফেসবুক রিলেশনের টানে, ঠিক আছে? পোলায় পদ্মাপুকুর রেস্টুরেন্টের সামনে দাঁড়া রইছে, তুই সাদিয়ার বাইসাই যা পোলারে কোনো রকম ভিতরে লয়, যে কোনো কৌশলে সিস্টেম করে আঙ্গ কাছে লইবি, আমরা সিস্টেম করে দিম, যা তুই।
ঠিক আছে, আমি তাহলে যে ওরা লুই আইতাছি।
আচ্ছা যা, আর তোরা সবাই অ্যালার্ট থাকিস, ঠিক আছে?
সমস্যা নাই, আইয়ে পড়বো, বেশি সময় লাগবো না।
কোন জায়গায় দাঁড়াইতে গেলো বুঝতাছি না, হেনে আয় বলে খাড়ায় রইছে, কোন দিকে আছে বুঝতাছি না কিছু। ভাই আপনারা কি কারোর জন্য অপেক্ষা করতেছেন?
হ ভাই।
সাদিয়ার সাথে দেখা করতে আসছেন?
হ।
ও ভাই আমি তো সাদিয়ার ভাই, সাদিয়া আমারে পাঠাইছে আপনাকে রিসিভ করার জন্য।
আপনি সাদিয়ার ভাই?
সাদিয়া বাসা থেকে আসতেছে, আমরা চলেন ভাই একটা রেস্টুরেন্টের ভিতরে যা বসি।
কত সময় লাগবে ওর আসতে?
এই 10-15 মিনিট লাগবো।
আচ্ছা ঠিক আছে, চলেন।
চলেন ভিতরে যা বসি ভাই, চলেন ভিতরে চলেন।
ভাই আপনার বোনের আমি অনেক ভালোবাসি, সেই পটুয়াখালী থেকে দেখা করতে আসছি এখানে, সমস্যা নাই, ওরে আমি বিয়ে করবো।
আচ্ছা ঠিক আছে ভাই, সমস্যা নাই, এইখানে বসেন, এইখানে আপনারা বসেন। এটা হচ্ছে আমার বন্ধু ভাই, বুঝছেন, পরিচয় হন, আর কোনো সমস্যা নেই, এখানে আপনারা বসেন। আমার বোন আসতে ভাই 10-15 মিনিট সময় লাগবে, বুঝতে পারছেন, ও সাজুগুজু করতেছে তো, আর আপনারা অনেক দূর থেকে আসছেন, এমনি তো আর আপনাদের সামনে আসা যায় না।
আরে ভাই সাজুগুজু করার কি আছে, ও তো এমনি ন্যাচারাল অনেক সুন্দর।
আপনারা এখানে বসেন, আমি কিছু নিয়ে আসি আপনাদের জন্য।
না ভাই কিছু আনার দরকার নাই, বসেন আপনি, বসেন ভাই।
কি কোন ভাই, আপনারা এত দূরের থেকে আসছেন আর আপনাদেরকে খালি মুখে বহামু, আর তাছাড়া হচ্ছে আপনারা আমার বোনের অতিথি। হেই বেটা, এটাই বুঝছোস টার্গেট, ওর একটু খেয়াল রাখিস। ভাই আপনারা এখানে বসেন, আমি আপনাদের জন্য কিছু নিয়ে আসতাছি। যাও, ওরা তো অনেক বুয়া রইছে, আর যে জিনিসটা আমি লুইছি এটা যদি পানির লগে মিশাইয়া খাওয়া দিতে পারি তাহলে কাম সাকসেস। গিরানটাই দিই তো মাথাটা ঘোরা জায়গা। অগো দেহার আগে তাড়াতাড়ি মেডিসিনটা এটার লগে মিশাইয়া একটু ঝাঁকায় ঝুঁকায় লই। হ্যাঁ মিশা গেছে, ঠিক আছে ঠিক আছে, একদম খাইলে মাথাটা ঘুরে যাবো। যাই অগর নিয়ে দিয়াহি। ভাই রেস্টুরেন্টে অর্ডার দিয়ে আসছি, একটু দেরি হইব, আপাতত এই ঠান্ডা পানি আনছি আর একটা বিস্কিট আনছি, খান।
আচ্ছা ভাই পানিটা খাই, বিস্কিটটা খামো না।
আরে ভাই বিস্কিটটা খান, খুব ভালো বিস্কুট ভাই। আরে কল দিল কেডা দেখি তো। হ্যাঁ হ্যালো হ্যালো সাদিয়া, আইসোস তুই? কোন ও ওই পাশে আইসোস? আচ্ছা আচ্ছা তুই এখানে খারাপ আসতাছি। ভাই সাদিয়া তো আইসা পড়ছে, ওই পাশে আছে, চলেন আমরা ওই সাইডে যা বসি।
আইছে ও?
হ্যাঁ।
আচ্ছা চলো চলো।
আচ্ছা ভাই চলেন চলেন।
ভাই, আমার জানি কেমন সন্দেহ হইতাছে, ভয় ভয় লাগতাছে।
আরে ভয় পাস না, ও আমার অনেক ভালোবাসে।
আমার জানি কেমন লাগতাছে ভাই মাথাটা।
অনেক দূর জানি করে এসেছি তো, এই জন্য হয়তো মাথাটা ভালো লাগতেছে না।
ভাই, এই যে আপনাকে সাদিয়ার লোকেশনে লই আইছি। আহেন ভাই আহেন। ওস্তাদ, এই যে লই আইছি।
ভাই আপনারা কারা আর সাদিয়া কই?
কে তোর কি সাদিয়া মনে হয় না আমারে?
ভাই এটি কি কথা বলেন আপনি?
পটুয়াখালীর থেকে আয়া পড়ছো মাইয়ার লগে দেখা করতে না?
না কেমন কথা বলেন ভাই, আর আপনারা কারা? আপনার চিনি না ভাই।
উপরে ওঠ, আয়।
ভাই এরা কারা?
এই যে চান্দু। ওঠ। আর ভাই আমার ওই আর আব্বা এখন ভাল লাগতাছে না, ঠিক আছে?
ভিতরে।
ওই মনে হয় অজ্ঞান হয়ে পড়ে যাবো। ঘরে উপরে উঠে যা আছে কাজ নিয়ে দিয়াতে সব।
দেখতে পারছেন ভাই কি পরিস্থিতি হয়েছে, আপনার সাথেও হতে পারে এইরকম ঘটনা। তাই অনলাইন রিলেশন করা থেকে বিরত থাকুন। ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টে জানান, আর এরকম ঘটনা কার কার সাথে ঘটছে সেটাও কমেন্টে জানান, আর কে কোন জায়গা থেকে এই ভিডিওটা দেখতেছেন কমেন্টে জানান। ধন্যবাদ। ভিডিওটা ভালো লেগে থাকলে মামুন ভাইয়ের নামে একটা শেয়ার করে দেবেন।